হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা চ্যানেল দেখাবো যেই চ্যানেলটি মাত্র 30 দিনে 7টি ভিডিও ছেড়েই গ্রো করে ফেলেছে। হ্যাঁ, সেটা আর কোনো চ্যানেল না, সেটা হচ্ছে ক্রিয়েটিভ মুস্তাক। এই চ্যানেলটি এমন কি টিপস অ্যাপ্লাই করেছে যার কারণে এত তাড়াতাড়ি গ্রো হলো। আজকে ভিডিওর মাঝে মাঝে আমি এমন 5টি টিপস শেয়ার করব যেটা অ্যাপ্লাই করলে আপনার চ্যানেলেও ঝড়ের গতিতে ভিউ হবে। তো চলুন শুরু করা যাক। Number 1, channel keyword. দেখুন, সাধারণত আমরা চ্যানেল কিওয়ার্ড ব্যবহার করি চ্যানেলটাকে সার্চ করার জন্য, কিন্তু আপনার দর্শকরা তো আপনার চ্যানেল সার্চ করবে না, সে সার্চ করবে তার যেই সমস্যা সেই টাইপের ভিডিও। এই বুদ্ধিটা খাটিয়েই কিন্তু ক্রিয়েটিভ মুস্তাক তার চ্যানেলের কিওয়ার্ড লাগিয়েছে। এই ক্ষেত্র আপনার যেই টাইপের ভিডিও সেই টাইপের কিওয়ার্ড লাগিয়ে রাখবেন, চ্যানেলের নাম দুই একটা রাখবেন। নাম্বার 2তে যেই বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে থাম্বনেল। দেখুন, থাম্বনেল সেটা নয় যেটা আপনি ভিডিওর ওপর ব্যবহার করছেন, থাম্বনেল সেটাই যেটা আপনার ভিডিওকে ক্লিক করতে বাধ্য করে। এই রকম একটা থাম্বনেল বানাতে হবে। আর যদি এই রকম প্রফেশনাল থাম্বনেল না বানাতে পারেন তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসুন। দেখুন, ক্রিয়েটিভ মুস্তাক তার থাম্বনেলের ওপর কি পরিমাণ সময় দিচ্ছে। যেমন তার এই থাম্বনেলটা দেখুন, সে এইখানে বুঝাতে চাইছে যে সে কিভাবে ভিডিও শ্যুট করে, সেটা দর্শক ইজিলি বুঝে গেছে। সেই কারণে তার এই ভিডিওতে 2 দিনে 70,000 ভিউজ হয়েছে। শুধু এই ভিডিওতেই না, তার প্রত্যেকটা ভিডিওতেই 20,000-এর ওপর ভিউজ আছে, শুধু তার থাম্বনেলের জন্য। তো বুঝাতে পেরেছি একটা ভিডিওর জন্য থাম্বনেল কতটা ইম্পর্টেন্ট। নাম্বার 3, দেখুন, থাম্বনেল প্রফেশনালভাবে বানাতে বলছি দেখে শুধু সুন্দর একটা থাম্বনেলই বানাবেন তা কিন্তু নয়। দেখুন, থাম্বনেলের পাশাপাশি ভিডিও এডিটিংটাও কিন্তু জরুরি, কারণ একটা ভিডিও যদি আপনি স্বাভাবিকভাবে বানান আর ওইটার থাম্বনেল যদি প্রফেশনালভাবে বানান তাহলে ওই ভিডিওটায় যদিও ভিউজ আসে তাহলে ওয়াচ টাইম আসবে না, কারণ দর্শক আপনার ভিডিওটা দেখে বোরিং হয়ে যাবে, যার ফলে দর্শকরা আপনার ভিডিওটা 10 থেকে 20 সেকেন্ড দেখেই চলে যাবে, যার ফলে ভিউজ ঠিকই হবে কিন্তু ওয়াচ টাইম হবে না। সেই কারণে আপনার ভিডিওটা ফিউজ হয়ে যাবে। ভিডিও এডিট মাস্ট শিখতেই হবে। ভিডিও এডিট শেখার জন্য আমার চ্যানেলের আগের ভিডিওটা দেখে আসবেন, সেখানে আমি বেসিক টু অ্যাডভান্স লেভেলের ভিডিও এডিট শিখিয়ে দিয়েছি। নাম্বার 4, ভিডিও এডিট এবং থাম্বনেল ডিজাইন দুটোটাই তো শিখে গেলেন। এবার ভিডিওটা দর্শকদের কাছে পৌঁছানোর জন্য জরুরি হচ্ছে ভিডিওর ট্যাগ। ভিডিওর ট্যাগ কি? ধরেন আপনার যেমন একটা নাম দিচ্ছে সাকিব, এখন আপনার নাম ধরে যদি কেউ ডাকে তাহলে ওখানে যত লোকই থাকুক না কেন আপনি আসবেন, কারণ আপনি ওই নামে পরিচিত। ঠিক এই কাজটাই করে ট্যাগ। যখন সঠিক একটি ট্যাগ আপনি আপনার ভিডিওতে ইউজ করবেন তখন ওই লেখাটা লিখে যখন ইউটিউবে সার্চ করবে তখন আপনার ভিডিও চলে আসবে। এবার ট্রেন্ডিং ট্যাগ কই পাবেন, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কালকে ভিডিও আসবে, ভিডিওটি মিস করবেন না।
নাম্বার 5, সঠিক সময় ভিডিও আপলোড। দেখুন, আপনার ভিডিও এডিট করা হয়ে গেল আর আপনি সঙ্গে সঙ্গেই ছেড়ে দিলেন, এমনটা কিন্তু মোটেও করা যাবে না। একটি ভিডিও যদি সঠিক সময় আপলোড করেন তাহলে ইউটিউবের অ্যালগোরিদম বুঝে যাবে এই ভিডিওটা কোন অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে। তো এবার বুঝবেন কিভাবে কোন ক্যাটাগরির জন্য কোন সময় পারফেক্ট। তার জন্য এই ভিডিওতে কমেন্ট করুন আপনার কোন ক্যাটাগরি, পরের ভিডিওতে বলে দিব পারফেক্ট সময় কোনটি। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।